উত্তরাখন্ডে এসে এমন অনেক শাকসবজি ফলমূলের সঙ্গে পরিচয় হয়েছে যেগুলো আগে কখনো চোখে দেখিনি, এখানে এসেই প্রথমবার দেখলাম। তবে আজকে যে সবজিটি আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি আগে দেখেছি, তবে এটা যে সবজি হিসেবে খাওয়া যায় সেটা কখনোই জানতাম না। আপনারা কি চিনতে পারছেন বলুন তো, আমার হাতে এই গোল গোল সবুজ সবুজ দেখতে এই সবজিটার নাম কি? তবে এটাকে আপনারা সবজি বলবেন কি না জানি না। এটা হচ্ছে আসলে একটা গাছের ফুল, সেই ফুলটারই কড়ি হিসেবে, মানে কড়ি অবস্থায় ফুলটা এরকম থাকে। তারপরে যখন ফুল হয় তখন তো সবাই দেখলে চিনতে পেরে যাবেন। তবে এখন কি কেউ চিনতে পারছেন? এটার নাম হচ্ছে সিম্বল। তো সিম্বল সবজি, সিম্বলের সবজি এখানের পাহাড়ি লোকেরা খুব খায়। সেদিন আমার বর বাজার থেকে নিয়ে এসেছে, 80 টাকা কিলো করে নাকি মার্কেটে বিক্রি হচ্ছে। তো আমি প্রথমে দেখে বুঝতে পারিনি এটা কী জিনিস। আমি বললাম কেন এসব উল্টোপাল্টা জিনিস নিয়ে আসো যেগুলো কোনোদিন জীবনে খাইনি। তো বললো 80 টাকা কিলো করে মার্কেটে বিক্রি হচ্ছে, নিশ্চয়ই ভালোই হবে খেতে। এরকমভাবে এটাকে কেটে নিতে হয়, দোকানদার দেখিয়ে দিয়েছে যে কেটে ভেতরের ওই ফুলটাকে ফেলে দিতে হয় আর ওপরের এইটাকে সবজি হিসেবে রান্না করে। তো আপনারা কি চিনতে পারছেন বলুন তো? নিশ্চয়ই চিনতে পারছেন অনেকে, আবার যারা চিনতে পারছেন না তাদের জন্য বলে দিই, এটা আসলে শিমুল ফুলের কড়ি। শিমুল ফুলটাও আমরা সবাই চিনি, ফুল যখন ফুটে যায় তো শিমুল ফুলটা কড়ি অবস্থায় এই রকম থাকে। এটা কিন্তু কচি নরম, তো মাঝখান থেকে কেটে ভেতরের ফুলটা ফেলে দিয়েছি। এর আগে যেহেতু কখনো খাইনি তাই প্রথমে ইউটিউবে সার্চ করে দেখে নিয়েছি যে সিম্বলের সবজি কিভাবে বানাই। তো সেই রকমই একটা রেসিপি দেখে আমি সেই মতন বানাতে শুরু করে দিয়েছি। যেহেতু একদম সম্পূর্ণ নতুন একটা জিনিস, আমরা বাঙালিরা মনে হয় না কেউ কোনোদিন এই শিমুল ফুলের কড়ি খেয়েছি বলে। আমাদের ওইদিকে তো কেউ কাউকে কখনো খেতে দেখিনি, অন্য ডিস্ট্রিক্টের লোকেরা খায় কিনা আমার জানা নেই। তবে আমি ইউটিউবে দেখলাম যে এইভাবে আলু দিয়ে সিম্বলের সবজিটা এইভাবে বানিয়েছে। প্রথমে আলু আর সিম্বলটাকে এরকম তেল দিয়ে হালকা করে একটু ভেজে তুলে নেবে। সেই মতো আমিও ভাজতে শুরু করে দিয়েছি। আর ওইদিকে আমার জিরের গুঁড়ো ফুরিয়ে গিয়েছিল, সেই জন্যই আমি আবার পাশে তাওয়া বসিয়ে জিরেগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আমি ঘরেই জিরের গুঁড়ো লঙ্কা গুঁড়ো এখন তৈরি করে ফেলি, তো সেটাই পাশে করছিলাম। আর এদিকে আমার সিম্বল আর আলুটা ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে তরকারির মেন যে মশলাটা, শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে ফোড়ন দিয়েছি। তারপরে ওই পেঁয়াজ আর টমেটো কুচোনো ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, সেইটা দিয়ে দেবো। তো এই মশলাটা কষিয়ে তারপরে ওই ভেজে রাখা ওই সিম্বল আর আলুটা দিয়ে দেবো। দিয়ে আরও একটু ভালো করে কষে নিতে হবে। কষে তারপরে হালকা একটু ঝোল দিতে হবে। ঝোল দিয়ে ফুটে নামানোর আগে ওই একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে সিম্বলের সবজি। তবে আমার বর কিন্তু খুব এক্সাইটেড ছিল যে এটা খেতে কেমন হবে। আমিও ভাবছিলাম মনে মনে, কোনো দিন খাইনি জিনিসটা, এটা রাস্তাঘাটে কত পড়েছিল দেখেছি ছোটোবেলায়। আমাদের বাড়ির পাশেই একটা শিমুল ফুলের গাছ ছিল, তো ছোটোবেলায় অনেক এগুলো পড়ে থাকতে দেখেছি, তবে খাওয়া যায় কখনোই জানতাম না। আবার শুনেছি এখানকার পাহাড়ি লোকেরা ফুলটা যখন ফুটে যায় সেই ফুলের পাপড়ি দিয়েও নাকি টক রান্না করে খায়। তো আজকে আমি এই সিম্বলের সবজিটা বানিয়েছি আর তার সাথে বানিয়েছিলাম ওই ফুলকপির ডাঁটার চচ্চড়ি। তো দুটোই ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে তরকারি বানিয়েছি। এবার আমি খেয়ে দেখব সবজিটা খেতে কেমন। আর খাওয়ার পরে বুঝলাম যে এটা ভেন্ডি যেমন একটু ল্যাললেরে হয়, এই সবজিটাও সেরকম। তবে খেতে খুব একটা মন্দ লাগেনি, মোটামুটি ভালোই লেগেছিল। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন।